এই যে বইটা দেখছেন, বইটাতে খুব সুন্দর বাধাই করা এবং ডিজিটালে ছাপা। কেননা এই প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠা কালার্ড এবং আগা পাঁচতলা এটা পুরোপুরি রঙিন এবং এটা ডিজিটালে আপনাদের ছাপা হয়েছে। এই ডিজিটালে এখানে কি আছে? এখানে অনেক কিছু আছে। বইটার দাম ১৫০০ টাকা। তো আপনি যখন ছবি আঁকা শিখবেন, কোনো একজন টিচারের কাছে যাবেন, আপনাকে প্রতি মাসে ২ থেকে ৩ হাজার টাকা দিতে হবে, ৪ দিন যদি ক্লাস করেন। যদি আপনি মনে করেন যে আপনি আর্টিস্ট হবেন। আর বড় বড় আর্ট ইনস্টিটিউটে যখন যাবেন, সেখানে তো কিছু যে সিলেবাস থাকে, সিলেবাসের সাথে আপনাকে ৫ থেকে ৯-১০ লাখ টাকার মতো একটা আর্ট কলেজের ৫ বছর তার চার্জ নিয়ে নেয়। আপনি ভাবুন, একটা আর্ট কলেজে পড়তে গেলে এই টাকাটা, তার বিনিময়ে আপনি কি পাবেন? আপনি পাবেন একটা সার্টিফিকেট। আর বাকিগুলো হচ্ছে কি যান্ত্রিক। যেমন স্যার এসে ক্লাসের মধ্যে কিছু লেকচার দিল এবং কিছু কিছু ওয়ার্কশপ করালো, সবাই মিলে একসাথে করলেন, পাঁচজনে একসাথে কাজকর্ম করলেন, ওর থেকে জানলেন, বুঝলেন, এইভাবে হলো। আপনার এই যে আর্ট কলেজগুলো, বিভিন্ন রাজ্যের আর্ট কলেজ, ভারতের আর্ট কলেজ বলুন, বিদেশের আর্ট কলেজগুলো বলুন, বিদেশের আর্ট কলেজগুলো অনেকটা বেশি অ্যাক্টিভ এবং সেখানে পড়াশুনো করলে সেখানে এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি হয় যেখান থেকে আপনি আপনার জীবনের জীবিকাটা আপনি তৈরি করবেন। কিন্তু আমাদের ভারতবর্ষে আছে, গুজরাটের মহারাজা সায়াজি ইনস্টিটিউটটা রয়েছে, সেটা সবচেয়ে বেস্ট আমার মনে হয়। এছাড়া মুম্বাইয়ের মধ্যেও অনেক কিছু রয়েছে। তো যেটা আমি বক্তব্য আমি বলতে চাচ্ছি আর কি, যে ছবি আঁকার মধ্যে আপনি প্রতি মাসে আপনার ওই আর্ট কলেজে তো পড়লেন, পরে আর্ট কলেজে ইয়ে করবেন না, আপনাকে এক্সট্রা একজন গুরুর পায়ের কাছে আসতে হবে এবং তার কাছে থেকে আপনাকে ইন্টার্নশিপটা শিখতে হবে, মানে পুরোপুরি কে কোথায় কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু বুঝতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো আপনার মগজটা। আপনার মগজটা যদি ঠিক মতো কাজ না করে বা ঠিক মতো স্পার্ক না করে, তাহলে আপনি কী ছবি আঁকবেন বলুন?
আপনি মায়ের পেট থেকে তো সমস্ত বোধ বুদ্ধি নিয়ে আসেননি। আপনার মায়ের যে সমসাময়িক সময় ছিল সেই সময়েও তো আপনার এই সময়টা নয়, তাই না? তারপর আর্ট কলেজগুলো থেকে প্রতি বছর অনেক অনেক বেড়ায়, বেড়ায় না? শয়ে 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 হাজারে হাজারে ছেলে মেয়ে পাশ করে বেড়ায়। আপনি বলুন তো, আপনি কয়জন আর্টিস্টের নাম জানেন? কয়জন আর্টিস্টের নাম আপনি জানেন ভারতবর্ষের মধ্যে, এবং সে সর্বভারতীয় আর্টিস্ট হিসেবে প্রসিদ্ধতা লাভ করেছে এবং সে ছবি এঁকেই ইয়ে করছে, তার জীবিকা চালাচ্ছে। আমাদের এখানে কি হয়, আমাদের এখানে সে লাকে একটা লোক, সে অন্য একটা বিভাগে হয়তো কোনো ইনস্টিটিউটের প্রফেসর কি ওইখানে ম্যানেজমেন্টে কাজ করে, কিংবা ব্যাংকে কাজ করে, কিংবা পুলিশে কাজ করে, কিংবা আর কি ইয়ে নানান রকম জবের মধ্যে আছে। এমনকি সে হয়তো বাদাম বিক্রি করে, চায়ের দোকান দিয়েছে, এরকমও আছে। তো সেখানে তার পরিবারের পেটের জোগাড়টা নিয়ে আসে, এসে যে সময়টা পায় সেই সময়টাতে ও একটু একটু আঁকে। তার কপাল ভালো হলে সে প্রচার টচার যদি পায় তাহলে সে জিনিয়াস হতে পারে। ছবি আঁকার মধ্যে প্রথম মানে গুনে গুনে ধাপগুলো আপনাকে এগোতে হবে। প্রথম হয়েছে কি, আপনার মগজটাকে তৈরি করতে হবে। আপনার মগজ যদি কোনো কিছু প্রোডাক্ট না দিতে পারে তাহলে আপনার কিছু নেই। এবার মগজ প্রোডাক্ট দিল, মগজ প্রোডাক্ট দিলে আপনি যে প্রোডাক্টটা তৈরি করলেন সেই প্রোডাক্টটার উপর আপনার প্রপাগান্ডা এবং প্রচার এবং বিস্তর পাবলিসিটি করতে হবে। তো এটা তো খুব সহজ কথা না, এর সাথে মানিটারি জড়িত আছে, আপনার টাকা নেই, তাহলে আপনার কীভাবে করতে পারবেন? তো আপনাকে ওইরকম একটা জিনিস করতে হবে যেই জিনিসটার মধ্যে অ্যাক্টিভিজম আছে। অ্যাক্টিভিজম মানে বুঝেন তো, আমরা নানান রকম সামাজিক দায় দায়িত্ব হ্যান ত্যান কাঁধে নিয়ে স্পিয়ার হেডের মতো আগে ছুটি। যদি আগে ছুটতে পারি তাহলে লোকে বলে ওই লোকটা হচ্ছে লিডার, তো তার নামটা একটা অটোমেটিক মিডিয়াতে চলে আসে। ধরুন আপনি একটা ছবি আঁকলেন সামাজিক কোনো একটা জায়গা থেকে, রাজনৈতিক কোনো একটা জায়গা থেকে, অর্থনৈতিক কোনো একটা জায়গা থেকে, বা আপনার পার্সোনাল কোনো একটা জায়গা থেকে, সেই ছবিটার মধ্যে একদম অরিজিনাল কথা আছে, মানে অরিজিনাল ভাবনা আছে, অরিজিনাল এক্সপ্রেশন রয়েছে, এবং এটা গ্যালারিতে টাঙাবার সাথে সাথে লোককে নিয়ে আসলো টেনে, লোককে এটা নিয়ে চর্চা করা শুরু করে দিল। তখন মিডিয়া আপনাকে ইয়ে করবে, প্রচার দেবে। তো প্রচার দুরকম হতে পারে। একটা, আপনার পকেটের গাঁটের পয়সা খরচ করে আপনি টিভিতে বিজ্ঞাপন দিন, খবর কাগজে বিজ্ঞাপন দিন, দিয়ে প্রচার করতে পারেন। আরেকটা হচ্ছে আপনি স্পিয়ার হেডের অ্যাক্টিভিস্ট হিসেবে, মানে অ্যাক্টিভিস্ট যে কোনোভাবে হিউম্যান রাইটস নিয়ে করতে পারেন বা যে কোনোভাবে করতে পারেন, করে আপনার ছবি যদি ওইদিকে এগিয়ে যায়। যেমন ধরুন গোয়ের্নিকা, গোয়ের্নিকাটা আগে, গোয়ের্নিকা যদি না সৃষ্টি হতো, পিকাসো যদি না আঁকতেন, তাহলে পিকাসো কিন্তু এত ফেমাস হতেন না। পিকাসোর সাথে নামের সাথে গোয়ের্নিকা সমার্থক শব্দ, এবং গোয়ের্নিকাটা উনি করেছিলেন অ্যাক্টিভিজম হিসেবেই, যে একটা গণহত্যা গোয়ের্নিকা শহরে, স্প্যানিশ শহরে একটা গণহত্যা, নাজিরা বোম ফেলেছিল, সেই ভাষাটা উনি ছবিতে নিয়ে গেছেন। ছবি দেখে আপনি বুঝবেন না, ছবির মধ্যে ওই বোম পটকা ফাটানো ওইসব ছবি নেই। ওই ছবিটা যদি বলেন দু একটা বউ কাঁদছে তার বাচ্চা খেতে পায়নি বলে, সেটার মধ্যে কিন্তু গোয়ের্নিকা চালানো যেতে পারে। কথা হয়েছে ওইটায় যে গল্প আপনি একটা দিয়েছেন, ছবি কি আঁকলেন দরকার নেই, গল্পটা আপনাকে টেনে নিয়ে যাবে। এই হচ্ছে দ্বিতীয় একটা। আর তৃতীয় হয়েছে কি, আপনাকে মগজ বাড়াবার জন্য ইন্টারেক্ট করতে হবে, প্রচুর মানুষের সাথে ইন্টারেক্ট করতে হবে। ইন্টারাকশনটা তখনই হবে যখন কেউ আপনার মুখ থেকে কথা শুনবে। আপনি এমন ধরনের কথা বলবেন যে কথাগুলো পাবলিক শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকবে। আরেকটা হতে পারে, সেটা হচ্ছে কি নাটকীয়তা, স্টান্টবাজি, পেটি ড্রামা। আপনার ছবিতে যদি নাটকীয়তা না থাকে, সেই ছবি দেখে পাবলিক ইয়ে করবে না। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আসে কোত্থেকে? আপনার চর্চা থেকে। আপনি প্রত্যেকদিন রং তুলি ঘষবেন, সেই রং তুলি ঘষে আপনার মগজ কোনোদিন উন্নতি হবে না। হাতটা তৈরি হতে পারে, আপনার রংটা লাগিয়ে ব্রাশটা কীভাবে করবেন সেটা আপনি জানতে পারবেন, কিন্তু মগজের উন্নতি করতে গেলে মানে চর্চা করতে হবে, সারা দুনিয়া ম্যাসিভ স্টাডি করতে হবে।
প্রচুর ঘটনা জানতে হবে, তবে তো আপনার মগজ আস্তে আস্তে কাজ করবে। আপনি মগজে ইনপুট দেবেন না, আউটপুট চাইবেন, এত কোনো দিন হবে না। তো বাংলা ভাষায় আমি যেই ধরনের বই করেছি, আপনারা অনেকেই জানেন যে আমার প্রায় শখানেক বই আমি করেছি। তার মধ্যে অনেক ম্যাক্সিমাম বই যেমন ড্রয়িং কোর্স ফোর্স, এগুলো বাংলা ভাষায় ছবির পাশে লেখা, এইভাবে দ্বিতীয় আর কেউ করেছে কি না আমি জানি না। মানে একটা ছবিকে সামনে রেখে ছবিটার সম্পর্কে কিছু দু এক কথা বলা, প্রিসাইসলি, বেশি অতিরিক্ত বাহুল্যতা না বলে, আপনি ছবির ইতিহাসের জানার জন্য আপনি অনেক প্রকাশনের বই পাবেন, ছবির নেগেটিভ বোঝার জন্য, ছবির ডেটা বোঝার জন্য পাবেন, কিন্তু আর্ট অ্যাপ্রিহেনশন বা আর্ট অ্যাপ্রিসিয়েশন এর জন্য বাংলা ভাষায় আপনি আমাকে ছাড়া আপনি আরেকজন লোককে দেখাতে পারবেন না। কিন্তু স্টিল আপনি বই পড়েন না। আর যদি বই পড়তেন তাহলে প্রকাশকরা প্রচুর ছবির বই, এসব বই, স্কলারলি বই প্রকাশ করত। প্রকাশক তো ব্যবসায়ী মানুষ, যে বই বেশি বিক্রি হবে সেই বই ছাপে, হ্যাঁ কি না? আপনার বই কেনেন না, আপনারা শুধু ওইভাবে মানে ফাঁকি দিয়ে কীভাবে এগোবেন, তো আপনাদের কি হবে? আপনি যার জন্য এই গত 70 বছর ধরে আমাদের বাংলাতে কেউ নেই। দুই একজন যাদের আপনি নাম বলবেন আমি তাদের সবাইকেই চিনি, আর তাদের কথা কি বলবো বলুন? আপনি বলবেন গণেশ পাইনের কথা, আপনি বলবেন আমাদের নন্দলাল বাবুর কথা, আপনি যোগেনদার কথা বলবেন, শোভাদার কথা বলবেন, অনেক কথা বলবেন। আলটিমেটলি বিশ্বের বাজারে ভারতীয় ছবি রবি ঠাকুরেরও কোনো দাম নেই। ছবি এঁকে ছবি যদি কোটি টাকা না যেতে পারে, তাহলে আপনার ছবির কি লাভ বলুন? হ্যাঁ, আমি মাত্র 7 বছর আমি ছবি এঁকেছি। 2011-তে ধরেছি, 2017-তে ছেড়ে দিয়েছি।
পেন্টিং। আর এতকাল তো আমি আমার বাচ্চা সংসার দেখেছি, যে করে হোক পেটটা চালিয়েছি। এই 7 বছরে 2011 থেকে 2017 সালে এই যে কয়টা বছর আমি ছবি এঁকেছি, খুবই কম এঁকেছি, তাতেই আমি মোটামুটি ঠিক আছি। আপনি আমার নামটা জেনেছেন, আপনি যেমন জেনেছেন তেমন আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা তারাও অনেক জেনেছে। তো আমি পড়াশুনো করিনি। আপনারা কলেজ, বিএফএ, এমএফএ, পিএইচডি, আরও অনেক কিছু বড় বড় পণ্ডিত মানুষ, আপনাদের সাথে আমি ডিবেট করতে যাব না, আমি কাজে দেখাবো এবং কাজে দেখিয়েছি। এবং আমি চাই আপনারাও এমন কিছু করুন যাতে বাংলাতে কেউ কিছু পায়, বাংলাতে কেউ কিছু বুঝুক। আর আপনাদের সেই জ্ঞান দেওয়ার জন্য আমি স্বেচ্ছাসেবক হিসেবে আমি এই বইগুলো করছি। এগুলো আমার নিজের গাটের পয়সা দিয়ে করেছি, কোনো প্রকাশক করেনি, অনেক রিস্ক নিয়ে করেছি। জানি এই পয়সা ফিরে আসবে না, কেননা এই পয়সার <laughs> এই বইয়ের পাঠক নেই, সবাই রাতারাতি হতে চায়, রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে দিতে পারে, আঁকা শেখার নামে মাসে 2-3 হাজার টাকা করে দিতে পারে, কিন্তু তাদের জ্ঞান নেওয়ার মতো অ্যাকচুয়ালি তাদের ইচ্ছে নেই, যেটা আমার ছিল, যেটা আমার ছিল এবং ছিল বলে আমি স্কুল পাস না হয়েও আমি 100খানা বই লিখতে পেরেছি এবং দেশ বিদেশে লোকেদের সাথে কমিউনিকেট করি, বাংলা ইংরেজিতে লিখতে পারি, কারণ আমি পড়ি এবং পড়ার মধ্যে ছবি আঁকি না, ছবির মধ্যে একটা গল্প রাখি, গল্পটা আমার মস্তিষ্ক প্রসূত। কি আঁকলাম ছাই পাশ, সেটা তো সবাই পারে, পারে না?
কুমোরটুলিতে যাবেন, বাচ্চার বেলা বয়স থেকে কুমোরদের প্রতিমা বানানো দেখে দেখে ও 2-3 বছরে আপনিও শিখে যাবেন। কিন্তু একটা ভাস্কর্য তৈরি করতে গেলে আপনার মাথায় অসুবিধা হয়ে যাবে। শিল্পীরা স্পিয়ার হেড, আগে আগে ছোটে। কি নিয়ে ছোটে? দর্শন নিয়ে ছোটে, ভিশন নিয়ে ছোটে, দূরদৃষ্টি নিয়ে ছোটে। এই দূরদৃষ্টিগুলোর নাম হয়েছে ইজম। এই যে impressionism, expressionism, surrealism, fauvism, hyper realism, realism, post modernism, একদম একদম প্রচুর ইজম আছে। এগুলো পুরোপুরি শিল্পীদের আন্দোলন, শিল্পীরা নতুন করে ভেবেছে। তা আপনি কি ভাবছেন? আপনি ওইরকম একটা মুভমেন্ট নিয়ে আসুন না, দেখবেন আপনার ছবিও কোটি টাকা বিক্রি হবে, সারা পৃথিবী আপনার নাম করবে। একটু পড়াশোনা করুন। আর এই বইটা দেখুন, আর্ট ডায়েরি। এই বইটার মধ্যে পুরো রঙিন ডিজিটালে ছাপা এবং ঠাসা মেটার। কিনুন, ১৫০০ টাকা মাত্র দাম। এক্ষুনি যদি আপনি কিনতে চান, আমি ১৩৫০ টাকার মধ্যে আমাকে দেবেন ১৩৫০ টাকা, আমি আপনাকে পশ্চিমবঙ্গের মধ্যে হলে কুরিয়ারে পাঠিয়ে দেবো। দুদিনে আপনি বইটা পেয়ে যাবেন। বইটা পড়ুন। এবং তারপরেও আমি কিছু বই রয়েছে, আমি এগুলো ছাপতে পারিনি। ISBN নাম্বারটা এসে আসলেই আমি করব। কেননা সারা জীবন আমি যা লিখে গেছি সেগুলো আমি মনে করি এগুলো জুয়েল, সেগুলো আপনাকে না দিতে পারি, কোথাও আমি রেখে যাব, যাতে ভবিষ্যতে হলো বাংলা আমাকে মনে করে আমি যে কন্ট্রিবিউশনটা রেখে যাচ্ছি। নমস্কার নেবেন সবাই, আমার ছোট বড় সবাই, কেননা আমি আপনাদের জন্যই কাজ করি, আপনাদের জ্ঞানের জন্যই কাজ করি। আমি যা শিখেছি আপনাদেরও তাই শেখাতে চাই, এবং আপনারা নিশ্চয়ই আমার এই শিক্ষাগুলো, অভিজ্ঞতাগুলো শেয়ার নেবেন। ক্ষতি হবে না, উন্নতি হবে, একদম 100% গ্যারান্টি।